এজন্য আপা কই আছেন দিল্লি আছেন না কোথায় আছেন আপনাকে বলবো দেশে আবার এমন ঘোষণা ঘোষণা না দেন আলেমদেরকে জেলে পাঠায় তাদের উপর অত্যাচার করে ইসলামের বিভিন্ন কাজে বাধা প্রদান করে আমি অপরাধ করেছি আমি মাত চাই মাপ কমাস কম তাইলে কমাস কম মৃত্যুর সময় আপনি আলহামদুলিল্লাহ আওয়াজ পাইবেন না ক্ষমা চান আগে মহতারা সঙ্গত কারণে শেষটা কি হবে এটা সবাই হিসাব করা এবার আমাদের জন্ম হয়েছে মুসলমানের ঘরে জন্মটা তো ভালো হয়েছে কিন্তু মরণটা যেন আক্রমণে ইমান শূন্য অবস্থায় না হয় এটা খেয়াল রাখা প্রত্যেকটা চালাক মুমিনের কাজ আমাদের মতো মুসলমান নামের মুসলমান যারা কালেমা পড়তে পারে না এরপরেও আবার নামের শুরুতে মোহাম্মদ লাগায় নবীজি এখন থাকলে সবগুলার ভোটার করে নাম কেটে ইসলাম থেকে সবগুলাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাইর করে দিতেন এত অবহেলার মুসলমান ও মুসলমান থাকে নবীজি কতটা কড়াকড়ি করতেছেন নিজের লোকের সাথে এত অবহেলা করে মুসলিম থাকা যায় না তো শুধু যুদ্ধে যায় নাই অবহেলা করে এ কারণে আল্লাহর রসুল বলে দিলেন মদিনায় ওদের সাথে কেউ কথা না ওরা সালাম দিলে সালামের উত্তর নিবানা উত্তর দিবানা তোমরা ও করে সালাম দিবানা কাবিবনে মালেক বলে মদিনার বাজারে যাইতাম আমার দিকে কেউ তাকাইত না কাবিবনে মালেক বলে হেলার ইবনে ওমাইয়া মোর ইবনে রবি এরা মানুষ সরমে তারা ঘর থেকে বাইর হয় না আমি আমি সাহস করে মসজিদের নববীতে নামাজ পড়তে যাইতাম আল্লাহর রসুল এক নজর দেখার জন্য অথচ নবী আমার দিকে তাকাইতেন না আল্লাহর রসুলের কাছে যায় বসতাম সালাম দিত না সালাম দিলে সালাম নিত না বয়কট করা হয়েছে আমাদেরকে আমাদের সাথে কথা না আমি যাইতাম মসজিদে নববীতে আল্লাহর নবীরে এক নজর দেখার জন্য নামাজ পড়ার বাহানায় তোর রসুলকে এক নজর দেখা যায় নবী আমারে না দেখলো আমি নবীরে দেখতাম কারণ সাহাবায় কেরামের হৃদয়ে নবীর জিয়ারতের ভালো আমল আর হয় না হজরত আবু বকার বলেন আমি আবু বকারের কাছে সবচেয়ে পছন্দের আমল হল আন্নাজ রসুল্লাহ আল্লাহর রসুলের তাকায় দেখা এটা আমার আমল এ কারণেই কেয়ামত পর্যন্ত এরকম মাহফিল হবে হাজার হাজার জনতা আলিমের চেহারা দেখবে কারণ নবী দেখতে পারবে না তারা আলিম দেখে দেখে নবী দেখার সব কামায়ের জন্য বসে যাবে আর আল্লাহ কি বলবে আল্লাহ আলেম পাই নাই নাইবে নবী পাইছি নবী পাই নাই নাবে নবী পাইছি ওগো আল্লাহ নবী দেখতে পারি নাই নাবে নবী দেখলাম তুমি আমারে মাফ করে দাও কারণ আনজরুল ইলা ওয়াজহি রসুল ইল্লাহ নবীজির চেহারা দেখাও একটা মুস্তফিল ইবাদত এ কারণে আলেমের চেহারা দেখাও ইবাদত এ কারণে আলেমদের চেহারা দেখলেও লাভ হয় যারা এটা বুঝে তারা আলেমদের কি জেলখানায় বন্দি করে দেয় যেন দেখতে না পারে এটা যারা বুঝে না তারা ওইটা করে কিন্তু যারা আলেম দেখা সব এটা বুঝে তো তারা তাকায় আলেমের চেহারা দেখে দেখলেও মালেক বলে আমি নবীর এক নজর দেখার লেগে মসজিদে চলে ইলা যেতাম আল্লাহ রসুল দেখবো আমি এক নজর এ লেগে যেতাম কিন্তু আল্লাহর রসুল তো আমার দিকে তাকাইতো না তবে আমি যখন নামাজে থাকতাম তখন নবী দেখতো বাপের যেমন সন্তানের জন্য মায়া আছে সন্তানেরও তো বাপের লেগে মায়া আছে বাপেরও তো সন্তানের উম্মতের যেমন নবীর জন্য মায়া নবীরও তো উম্মতের জন্য মায়া কাক যখন নামাজে দাঁড়াইতেন তখন আল্লাহর রসুল কানি চোখে তাকে দেখত নামাজরত তো কাউকে কি দেখা যায় নামাজরে তো দেখা যাবে না কেন শাহরিহুল বুখারি ইবনুল হাজার আস আলানি এই হাদিসের ব্যাখ্যায় যে লিখেছেন বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ তো বান্দারে দেখে নবী দেখতে অসুবিধা দেখি। একারণে কারণে যখন নামাজে দাঁড়ায় তখন নবী দেখে নবীরে দেখা যাবে না এ কারণে এই বারোই সাবি অন্ধ হয়ে গেছে আফসুসে দোয়া করে রসুল আর দেখবো না এ চোখ আমার লাগবো না রবিউল আবাল মাসে উনি অন্ধ হয়ে গেছে তুমিও আশেক সিন্নি খাওয়ার আশেক র্যালি করার আশেক কেক কাটার আশেক আর তৃতীয় ঈদ নামক এক ভণ্ডামি চালু করার দাবিদার তার তুমি আর আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দুলব্বি ও আশেক আল্লাহর রসূলের রফাত হয়ে গেল তুমি যে ইন্তকাল হয়ে গেল তারিখ নিয়ে ইখতলাফ থাকলেও রবিউল আউ্বালে যে ইন্তকাল হয়েছে নবীজির রবিউল আউ্বালে নবীজির জন্ম হয়েছে এবং ইন্তকাল হয়েছে এটার ভেতরে কোনো মতনের নেই ইন্তকালের খবরটা খেজুর বাগানে কর্মরত আব্দুল্লাহ বিন জায়দ বিন আব্দে রব্বি কানে আসলো উনি কাজ করতেছেন তখন খবর পাইলেন নবীজি নাই চোখ দিয়ার রসুল দেখা যাবে না নবীজির অফাতের সংবাদ কানে এসেছে সাথে সাথে আবদুল্লাহ বিন জায়দ বিন আব্দে রব্বিহি আল্লাহকে ডেকে বলে আল্লাহ পৃথিবীর সবচেয়ে দামি নিয়ামত যখন চোখে আর দেখতে পারবো না গো আল্লাহ যে চোখ দিয়ার রসুল দেখা যাবে না ওই চোখ দিয়ে দুনিয়ার আলো বাতাস আমি দেখতে চাই না অন্য কিছু দেখবার চাই না ওয়াল্লাহ যে চোখ দিয়া মোহাম্মদ নামক নিয়ামা তার দেখা যাবে না ওই চোখ দিয়া দুনিয়ার আর কিছু আমি দেখতে চাই না আল্লাহ তুমি আমাকে অন্ধ বানায় দাও আমার চোখ তুমি নিয়ে যাও সাথে সাথে চোখ অন্ধ হয়ে গেছে এমন এক দোয়া করছে চোখ অন্ধ হয়ে গেছে এটা হলো মোহাব্বত আমি জেলখানা থেকে যখন বের হইছি তখন এক লোক মুক্তি পর খবর পায়ই গেছে দেখতে যা বলতেছে হুজুর এক বছর আপনাকে দেখি নাই আজ আপনি মুক্তি পেয়েছেন তাই আপনার মাদ্রাসায় আসছি এরকম না আপনি নাই তাও আপনার মাদ্রাসায় প্রতি মাসে দুইবার করে আমি আসতাম আপনারে দেখা যাবে না তো আপনার ঘরটা দেখা যাবে আমার মতে একটা মোল্লার জন্য যদি কারোর এই প্রেম থাকে তাহলে রসুল দেখার প্রেম একটা সাহাবির কি পরিমাণ আছে মালিক বলে রসুলকে দেখার জন্য আমি মসজিদে যাইতাম কিন্তু নবী আমার দিকে তাকাইতেন চল্লিশ দিন হয়ে গেল চল্লিশ দিন পরে আল্লাহর রসুল বললেন কাব এদিকে আসা কাছে গেলাম আল্লাহর নবী আমাকে বললেন ঘরে কি তোমার বিবি আছে জি আছে তোমার বিবিকে বাবার বাড়ি পাঠাইয়া দাও আমার শাস্তি আরো কঠিন করে দিলেন আল্লাহ নবী একমাত্র কথা বলার সঙ্গী আমার ঘরে আমার বউ তাও তাকেও বাবার বাড়ি দিয়ে দিতে বললেন কাব মালেক বলেন আমি জিগাইলাম আল্লাহ নবী তালাক দিয়ে দিবো নাকি এমনি পাঠাইয়া দিব আল্লাহর রসুল বললেন এমনি পাঠায় দাও তালাক দিতে হবে না কিন্তু কাবিমে মালেক বলে এবার ঘরে আমার আমার নাই কেউ দিকে তাকায় না কথা বলে না অর্থাৎ আমি যদি এখন ঘরে মরে যাই আমার মৃত্যু সংবাদটা বলার মতো কোনো মানুষও আমার ঘরে বিদ্যমান নাই কাবিমনে মালেক বলে তখন আমার আলাদা টেনশনে আমাকে আক্রমণ করল সেটা হলো এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায় যে মদিনায় আমি বয়কট আমার ঘরে আমার বউ নাই আমার মরার খবর বলারও কেউ থাকবে না আর এই অবস্থায় আমি মরে গেলে আমার জানাজা পড়তেও মদিনার কোনো মুসলমান আসবে এই বয়কট অবস্থায় মৃত্যু হইলে এর চাইতে ভয়ঙ্কর মরণ আর কি হবে যে আমার কবরে মাটি দেওয়ার কেউ নাই ষোলো বছর পরে এদেশে কিছু জালেমকে বয়কট করা হয়েছে এই বয়কট অবস্থায় যদি এই জালেমগুলার কারোর মৃত্যু হয় ওদের জালে চাপড়ের মানুষ তালাস করে পাওয়া যাবে না কারণ এই বয়কট হালাত এটা বড় ভয়ঙ্কর বয়কট হালাত मुसलमान रा जदि काउ के बयकट करे तार मरार पर इन्ना निल्लाह केउ बोले ना अकल मंदू से क्या पूछू अकल मंदू से क्या पूछू कि मेरी इब्तिदा क्या है कि मैं इस फिक्र में रहता हूं मेरी इंतहा क्या है কেমাই স্ফিকিরে মে রেহে দা ঘুমেরি ইন্তেহাহি জন্ম কি অবস্থায় হয়েছে এটা দেখার বিষয় না দেখার বিষয় হলো মরণটা কি অবস্থায় হয়েছে বঙ্গবন্ধুর ঘরে জন্মগ্রহণ করেছে রাজ ঘরে রাজার ঘরে রাজার চামচ মুখে জন্মগ্রহণ করেছে হিসাব ওইটার হবে না মরণ কি অবস্থায় হয়েছে ইন্নালিল্লার হালতে না আলহামদুলিল্লাহ হালতে হয়েছে এটা কিন্তু দেখার মিশন এই জন্য আপা কই আছেন দিল্লি আছেন না কোথায় আছেন আপনাকে বলবো দেশে আবার ঢুকবেন এমন ঘোষণা না দিয়া ঘোষণা দেন আলেমদেরকে জেলে পাঠায় তাদের উপর অত্যাচার করে ইসলামের বিভিন্ন কাজে বাধা প্রদান করে আমি অপরাধ করেছি আমি মাপ চাই মাপ আপনি আলহামদুলিল্লাহ কারণে শেষটা কি হবে এটা সবাই হিসাব করা এবং আমাদের জন্ম হয়েছে মুসলমানের ঘরে জন্মটা তো ভালো হয়েছে কিন্তু মরণটা যেন আক্রমণে ঈমান শূন্য অবস্থায় না হয় এটা খেয়াল রাখা প্রত্যেকটা চালাক মুমিনের কাজ ঘরে সন্তান আছে না ছেলে আছে মেয়ে আছে ছেলে মেয়েরে ডুগডুগি বাজান শিখেন খালি তাহলে মরণ কিরকম হইবো এটা আন্দাজ করতে আরব সিরাতুন নবী শিখান ধর্ম শিখান তাহলে কমাস কম মরণের চিন্তা আসবে মরণের সময় যেন কালিমাজারি হয় মরণটা যেন ভালো অবস্থায় হয় মরার পরে যেন জানা যায় মানুষ আসে কবরে যেন মাটি হয় কারণ মরার পরে লোকে যারে ভালো কয় আল্লাহ তাকে ভালো হিসাবে কন্যা আমাদের আকা আবির বাপ দাদাদের মৃত্যু যখন হয়েছে জনায়েত বাবু নগরী রহমতুল্লাহ

তাদের কর্মের কারণ তাদের কর্মের কারণ কাবিগ্নে মালিক বলে আমার টেনশনে ধরল যে আমি যদি বয়কট অবস্থায় মরে যাই কপালে দেখিয়ে আছে আমি আরে এইখানে সাপ এগুলো এই যে মাঠটা সাপ এই মাঠটার সাপ ছাড়া এই এত মানুষের ভিড়ে কেদার থেকে কোনো গোখরো সাপ বাইরেছে নাকি হুড়ে পায়ের করে মোসাফা করে ফেকে ফেলাই দিলি সুতরাং মৃত্যুটা যেন ভালো হয় চিন্তা করা দরকার ঠিক কিনা তো কাব ইবনে মালিক বলে মোহাব্বতের সামান্য ত্রুটি খালি যুদ্ধে বাইরেই নেই এ কারণে এত বড় শাস্তি আসছে যে পঞ্চাশ দিন আমরা বয়কট ছিলাম পঞ্চাশ দিন পরে আল্লাহ আমাদের ক্ষমা করছে আমাদের জন্য ক্ষমার আয়াত না হয়েছে পঞ্চাশ দিনের বয়কট হয় আমাদের ভেতরে যে পরিমাণ অবহেলা ঢুকছে ইমানদার পরিচয় পরিচয় হলো ইমানদার ধর্মের প্রতি অবহেলা দিনের প্রতি অবহেলা সুন্নতের প্রতি অবহেলা ইবাদতের অবহেলা পর্দার অবহেলা হালাল হারামের অবহেলা ঠিক কিনা কথা বলেন না ঢুকছে না আমাদের তাতে আল্লাহর রসুল বাসা থাকলে আমার ঘরে পঞ্চাশ দিনের বয়কট না পঞ্চাশ বছরের বয়কট করতে সুতরাং আপনি যে বয়কট হবেন না আল্লাহর কাছে যে আপনি গ্রহণযোগ্য রইবেন নবীর কাছে যে আপনি গ্রহণযোগ্য উম্মত হইবেন সাফাতে যেন রসুল আপনার কাছে আসে আগে আপনি যেন আল্লাহর ক্ষমা পান আমি যেন আল্লাহর ক্ষমা পাই এর জন্য পুখতা মুমিন হইতে হবে অবহেলার মুমিন হইলে চলবে আর পুখতা মুমিন ততক্ষণ পর্যন্ত হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত হৃদয়ে মোহাব্বত পয়দা না এই মোহাব্বতটা পয়দা করার তরিকাই হলো সোহবতে আহলুল্লাহ। ওয়াজ নসিহতে গেলে আল্লাহদের কথা শুনলে ইমানি মোহাব্বত পয়দা হয় সন্নতের মোহাব্বত পয়দা হয় জিকির করলে মোহাব্বত পয়দা হয় কোরআন শুনলে কোরআন তেলাওয়াত করলে মোহাব্বত পয়দা হয় এ কারণে মাঝে মাঝে শুধু ওয়াজ শোনা না সার্বক্ষণিকী আল্লাহর মোহাব্বত বাড়াইবার জন্য বিশেষ দুটি আমল জারি রাখা শূন্যতা আমল করা একটা শূন্যত আমল হলো জিকির করা সহজ শূন্য করা সকাল সন্ধ্যা জিকির করেন আল্লাহর জিকির করেন দেখবেন মোহাব্বত বাড়তেছে জিকিরের শূন্যতের উপরে আমল করব করবো রবিউল্লাহুওয়ালে এই ওয়াদা করলাম ইনশাল্লাহ বলেন কারা কারা জিকির করবেন আজ থেকে কমপক্ষে সায়তী জিকির করবেন বার সোহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ একশো বার দরুদ ইস্তফার ইনশাআল্লাহ জিকির করবেন তা জিকির করলে মোহাব্বত বাড়বে আর আমল হলো কোরআন করবেন প্রতিদিন সকালে একটু কোরআন মজিদের তেলাওয়াত করবেন কোথাও কোরআন তেলাওয়াত হইলে ওটা শুনবেন জাদা থুম ইমানা কোরআন শুনলেও ইমানবার করলে তো বাড়ে প্রতিদিন অল্প হোক কিছু কোরআনে করিমের তিলাবাত করবেন কারা কারা ইনশাল্লাহ এটা রবি বলের ওয়াদা ইনশাল্লাহ পাললে দাঁড়িটা রেখে ফেলায় এটা নবীর মোহাব্বত কার মোহাব্বতে দাঁড়িয়ে রাখবেন নবীর মোহাব্বতে রাখবেন নবীর মোহাব্বতে এই সুন্নতটাই কবরে যায় সরাসরি এই সুন্নতটা দেহের সাথে বান্দার কবরে যায় আর সুন্নত যার বেশি হবে সে নবীর কাছাকাছি হবে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি জীবনের সুন্নত যত বাড়ানো যায় এইটার সংকল্প রবিউলা আউ্য়ালের দাবি রবিউলা দাবি কেক কাটানা রবিউলা দাবি র্যালি না যশনে জুলুস না রবিউল আউ্য়ালের দাবি মিষ্টি বিতরণ না রবিউল আউয়ালের দাবি ঈদ উদযাপনের নামে ভণ্ডামি না রবিউল আউয়ালের দাবি নবীর সুন্নতকে গ্রহণ করা এটা রবিউল আউয়ালের দাবি সুতরাং আমরা এ বারোই রবিউল আউ্বালে ওয়াদা করতেছি আজ থেকে সুন্নতের আমল বেশি বেশি করবো ইনশাল্লাহ জোরে করে বলেন